আসসালামু আলাইকুম প্রিয় জব ক্যান্ডিডেটস, আজকে আমরা হেমচন্দ্র বন্দোপাধ্যায় নিয়ে আলোচনা করব। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় 1838 সালের 17 এপ্রিল হুগলি জেলার গুলিটা রাজবল্লভ হাট গ্রামে জন্মগ্রহণ করেন। কলকাতা সংস্কৃত কলেজের অধ্যক্ষ প্রসন্ন কুমার সর্বাধিকারীর আশ্রয়ে তিনি ইংরেজি শেখেন। পরবর্তীকালে হিন্দু কলেজের সিনিয়র স্কুল পরীক্ষায় উত্তীর্ণ হন। পরে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। কর্মজীবনে তিনি সরকারি চাকরি, স্কুল শিক্ষকতা এবং পরিশেষে আইন ব্যবসায় নিয়োজিত হন। স্বদেশের অনুপ্রেরণায় তিনি বৃত্ত সংহার নামক মহাকাব্য রচনা করেন। খুব ইম্পর্টেন্ট এই বৃত্ত সংহার, পরীক্ষা আসতে দেখলাম আমি এর আগে। এছাড়া তার উল্লেখযোগ্য কাব্য চিন্তা তরঙ্গিনী, বীরবাহু, আশা কানন, ছায়াময়ী ইত্যাদি। 24শে মে 1903 সালে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় মৃত্যুবরণ করেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।